আপনি যত বেশি ভালো আমল করবেন তত বেশি আল্লাহর নিকটবর্তী আপনি হবেন। আপনি যত বেশি খারাপ কাজ করবেন, যত পাপের কাজ করবেন, তত আল্লাহর কাছ থেকে আপনি দূরে সরে যাবেন। দূরে তো সরে যাবেন, দূরে সরে গিয়ে কোথায় যাবেন? আপনি শয়তানের কাছাকাছি হয়ে যাবেন। আপনি যদি নেকির কাজ করেন আল্লাহর প্রিয় হবেন, আল্লাহর নিকটবর্তী হবেন, জান্নাতের নিকটবর্তী হবেন। আর আপনি যদি পাপের কাজ করেন শয়তানের নিকটবর্তী হবেন। আর যে ব্যক্তি শয়তানের নিকটবর্তী হয়, আর এটা বলে দিতে হবে না যে তার থাকার স্থান কোথায় হবে, এটা বলে দিতে হবে না। শয়তানের নিকটবর্তী হলে, শয়তানের প্রিয় হলে তার থাকার জায়গা যে কোন জায়গায়, এটা আমাকে বলে দিতে হবে, এটা আপনারা নিজের ভালো বুঝেন। আপনি যত বেশি ভালো আমল করবেন তত বেশি আল্লাহর নিকটবর্তী আপনি হবেন। আপনি যত বেশি খারাপ কাজ করবেন, যত পাপের কাজ করবেন, তত আল্লাহর কাছ থেকে আপনি দূরে সরে যাবেন। দূরে তো সরে যাবেন, দূরে সরে গিয়ে কোথায় যাবেন? আপনি শয়তানের কাছাকাছি হয়ে যাবেন। আপনি যদি নেকির কাজ করেন আল্লাহর প্রিয় হবেন, আল্লাহর নিকটবর্তী হবেন, জান্নাতের নিকটবর্তী হবেন। আর আপনি যদি পাপের কাজ করেন শয়তানের নিকটবর্তী হবেন। আর যে ব্যক্তি শয়তানের নিকটবর্তী হয়, আর এটা বলে দিতে হবে না যে তার থাকার স্থান কোথায় হবে, এটা বলে দিতে হবে না। শয়তানের নিকটবর্তী হলে, শয়তানের প্রিয় হলে তার থাকার জায়গা যে কোন জায়গায়, এটা আমাকে বলে দিতে হবে, এটা আপনারা নিজের ভালো বুঝেন।